ভাই ভাই আমরা সবাই একসঙ্গে। ভাই আপনারা সাইড দেন না, একটু অ্যাম্বুলেন্স আগাইতে দেন। ভাই এই পাশে লাইট ধরেন, হ্যালো হ্যালো, ধরেন ধরেন, এই পাশে আসেন। এই ভাই পা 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 একটু একটু এখানে একজন বসেন, বসে পাটা একটু ধরতে হবে।
আমাদের যৌক্তিক এবং ন্যায্য আন্দোলনে তারা কেন হামলা করলো? এই সন্ত্রাসী কর্মকাণ্ডের আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এর বিচার চাই। আমরা চাই আমাদের ন্যায্য এবং যৌক্তিক যে দাবির পক্ষে আমরা আন্দোলন করে যাচ্ছি, কোনো রকম হামলা মামলা দিয়ে আমাদের ন্যায্য এবং যৌক্তিক আন্দোলনকে আমাদেরকে দাবা রাখতে পারবে না। আমাদের কোনো এক ভাই যদি আমরা রাজপথে শহীদ হওয়ার আগে আমরা শহীদ হবো, তবু আমরা দাবি আদায় না করে রাজপথ থেকে ফিরবো না, ফিরবো না, ফিরবো না।
আমরা বলতে চাই যে আমরা একটি শান্তিপূর্ণ মিছিল নিয়ে বের হয়েছিলাম। আমরা একটি শান্তিপূর্ণ মিছিল নিয়ে বের হয়েছিলাম। আমরা দেখতে পেয়েছি ছাত্রলীগের সভাপতি তিনি নিজে অ্যাগ্রেসিভ হয়ে এসে আমাদের গায়ে হাত তুলেছেন।
আমাদেরকে হামলা করেছে
তারা সবাই আমাদেরকে হত্যা করার চেষ্টা করেছে, আমাদেরকে ওই কাদার মধ্যে মুখ ডুবিয়ে রেখেছে যাতে আমরা দম নিতে না পারি।
ফেলে।
এলোপাথারি লাঠি দিয়েছে, লাঠি দিয়ে বাড়ি দিয়েছে। এই যে হত্যা চেষ্টা, এর বিচার করতে হবে, এই স্বাধীন বাংলার বুকে করতে হবে।
আর এই বিচার না হওয়া পর্যন্ত আমরা এই রাস্তা থেকে যাচ্ছি না। আমরা আমাদের দাবি ছেড়ে এত সহজে যাচ্ছি না। যতক্ষণ না দাবি আদায় হয় ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় থাকবো।
আচ্ছা, আপনাদের ওইখানে মানে ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি এই আন্দোলনে ছিল কিনা, হামলার সময় ছিল
হ্যাঁ ছিল, আখতারুজ্জামান সোহেল নিজে
ছাত্রলীগের সভাপতি আখতারুজ্জামান সোহেল ছিলেন, সম্মুখ সারিতে ছিলেন, তিনিই প্রথম আমাদের আঘাত করেছেন।
সেক্রেটারি ছিল কিনা?
সেক্রেটারিকে আমরা দেখিনি, কিন্তু আখতারুজ্জামান সোহেলকে আমরা দেখেছি।
ছিল।
সেক্রেটারি ছিল কিনা?
আখতারুজ্জামান সোহেলের নির্দেশই তিনি প্রথমে আমাদেরকে আঘাত করেছেন এবং দেখতে পাচ্ছেন এখানে আমাকে একদম চোখে লক্ষ্য করে আমাকে ইট মেরেছে, আমার মাথায় জিয়ে পাইপ দিয়ে বাড়ি মেরেছে এবং সেখানে কিন্তু মাথা ফেটে গেছে, হাতে আঘাত, এবং আমাদের দুজনকে কিন্তু তারা সেখানে যেই বটের পাশে যেই আমাদের কাদা ছিল সেখানে কিন্তু আমাদেরকে নির্মমভাবে নির্যাতন করেছে, আমাদেরকে পানিতে কিন্তু তারা সেখানে আমাদেরকে চুবানে হত্যা চেষ্টা করেছে।
ওরা আমাদের মুখ চেপে ধরেছিল যাতে দম নিতে না পারে।
স্পষ্ট করে বলো।
স্পষ্ট করে বলেন, আপনাদের গায়ে কেন হাত তুলে? একজন বলেন, বলেন, আমরা শুনতেছি। ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি ছিল এখানে, নাম কি তাদের আপনারা বলেন।
সোহেলের উপস্থিতিতে আমাকে থাপ্পড় মারা হয়েছে।